সাত সকালেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল দুর্গাপুরে। দুর্গাপুরের টাউনশিপে বিবেকানন্দ রোড এলাকাতে সাত সকালেই এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটল। সকাল থেকেই নিম্নচাপ, আর তারই মধ্যে একটি চার চাকা গাড়ি আনন্দবিহার থেকে দুর্গাপুর হাউসের দিকে যাচ্ছিল। আর ঠিক সেই সময় বিবেকানন্দ রোড রাস্তার মুখে একটি উল্টো দিক থেকে আসা টোটোর সঙ্গে মুখোমুখি ধাক্কা হয় ওই চার চাকা গাড়ির। ঘটনাস্থলে আহত হয় টোটো চালক। আহত টোটো চালক বছর 40-এর দীনেশ সাহা। উনি ধোবিঘাটের কর্মকার পাড়ার বাসিন্দা বলে জানা গেছে। আহত অবস্থায় টোটো চালককে পুলিশ এবং স্থানীয় পথচারীদের সাহায্যে দুর্গাপুর ডিএসপি মেন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আমি ওইখান থেকে ওই মোড়টা থেকে আসছিলাম, নিয়ে একটা গাড়ি সাদা রঙের এই গাড়িটা আসছিলো, নিয়ে এই এদিক এই অপোজিট সাইড থেকে টোটোটা যাচ্ছিলো।
আচ্ছা,
তো টোটোটা মানে আচমকাই টার্নটা নেয়, গাড়িটা টোটোতে মেরে গাড়িটা আর গাছে।
গাছে ধাক্কা লেগে দিয়েছিল।
তো ওই আওয়াজটা শুনে আমরা তাকালাম কী হলো, নিয়ে ততক্ষণে দেখছি এরকম হয়ে গেছে।
হ্যাঁ, না তার পরবর্তীতে ওনাকে
নিয়ে আমি দাঁড়ালাম, নিয়ে পুলিশের গাড়ি এলো, নিয়ে ওনাকে ওঠানো হচ্ছিলো। তো স্যার বললেন যে একটু উঠিয়ে দেয়, হেল্প করো। তো আমিও সাথে ছিলাম, তো স্যার বললো যে তুমি একটু চলো হসপিটাল নামিয়ে দেবো।
মানে মারাত্মক কিছু ইনজিওর্ড হয়েছে নাকি না?
না, সেরকম তো কিছু বুঝলাম না, হালকা এখানে রক্ত বুঝতে পারলাম আমি যে। এবার বাকি ডাক্তাররা জানে কী হয়েছে।
আচ্ছা,
মানে কোথাকার লোক মনে হলো?
উনি বলছেন ধুবিঘাটের লোক, ওনার নাম হচ্ছে দীনেশ সাহা।
কি নাম কিছু বলেছেন ওনার? দীনেশ সাহা, ধোবিঘাটের লোক বলছেন। কোথায় ওনাকে নিয়ে যাওয়া হলো?
এখন আপাতত মেন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে,
মেন হসপিটালে।
বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে?
বাড়ির লোকের খবর দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ণব কর্মকার।